কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। গতকাল থেকে এখন পর্যন্ত অনবরত বৃষ্টি চলছে। দেখতে পাচ্ছেন আমার পাশে, আমার ঘরের কিনারে কিন্তু একটি কলা বাগান। এই বাগানটিতে পানি পড়ছে। যদিও বৃষ্টিটি এত ঝড়োভাবে পড়ছে না, তারপরে কিন্তু বিন্দু বিন্দু জলে কিন্তু একটি সাগরে পরিণত হতে বেশি সময় লাগে না। তার প্রমাণ এই যে কলা বাগানটি। এই খুদে খুদে বৃষ্টিকণা পড়তে পড়তে একটা সময় খুব ভালোই পানি জমাট বেঁধেছে। বন্ধুরা, আপনারা কে কোন এলাকাতে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার এলাকার বর্তমান আবহাওয়া কি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করবেন। আমরা দেখে আসছি গতকাল থেকে কিন্তু কুমিল্লা অঞ্চলে কিছুক্ষণ পর পর বৃষ্টি পড়তেছে। তবে বৃষ্টি তেমন মুষলধারে পড়ছে না, তবে একবারে ধীরগতিতে ছোট ছোট ফোঁটা কিন্তু অনবরত পড়েই চলছে। বিশেষ করে গতকাল মাগরিব থেকে শুরু করে এখনো অবধি বৃষ্টি কোনো থামে নাই, অনবরত পড়তেছে, পড়তেছে, পড়তেছে। আপনি কোন এলাকা থেকে দেখছেন এবং আপনার এলাকার বর্তমান অবস্থা কি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যারা কোনো প্রোডাক্ট বা কোনো ব্যবসা প্রতিষ্ঠানের প্রচার করতে চান আমার ইউটিউব চ্যানেল কিংবা ফেসবুক পেজে, তারা অবশ্যই আমার ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমরা খুব কম খরচের মাধ্যমে আপনার ব্যবসা প্রতিষ্ঠান কিংবা প্রোডাক্টের বিজ্ঞাপন দিয়ে থাকি। আপনার পার্শ্ববর্তী যদি কেউ হয় আর তার ব্যবসা প্রতিষ্ঠান কিংবা প্রোডাক্টের বিজ্ঞাপন দিতে চান, তাহলে অবশ্যই আমাদেরকে জানানোর চেষ্টা করবেন। ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটোই আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। বিশেষ করে কুমিল্লার হলে আরও ভালো হয়, কারণ আমরা যেহেতু কুমিল্লার নিকটতম এলাকার, এখানে আমাদের যাতায়াত খরচ তেমন বেশি হবে না। আমরা খুব কম খরচের মাধ্যমে যেতে পারবো এবং কি আপনাদেরকে খুব খুব কম খরচের মাধ্যমে প্রচার করে দিয়ে আসতে পারবো।
আর যারা নতুন ইউটিউব চ্যানেল খুলেছেন তারা একজনে অন্যজনকে সাবস্ক্রাইব করে এবং কি ভিডিও দেখে সহযোগিতা করবেন, এতে সবাই সমান তালে এগিয়ে যেতে পারবেন। এই প্ল্যাটফর্মে যদি আপনি একজনকে সহযোগিতা করেন তাহলে আপনার কোনো ক্ষতি হবে না, বরঞ্চ আপনি অন্য একজনের উপকার করলেন এবং সে উপকৃত হলো। এই প্ল্যাটফর্মের টাকাটা আপনার হাত থেকে আসবে না, এটা আসবে গুগল অ্যাডসেন্স কিংবা যারা প্রোডাক্ট প্রমোট করে তাদের কাছ থেকে। এতে আপনার কোনো ব্যক্তিগত ক্ষতি হবে না কিংবা আপনার অ্যাকাউন্ট থেকে কোনো টাকা যাবে না। এটা কোনো পরীক্ষা হলের নাম্বারের মতো নয় যে আরেকজনকে দেখালে আপনার নাম্বার কমে যাবে, আপনি হয়তো দ্বিতীয় পজিশনে আসতে পারেন, এমনটা নয়। এই মাধ্যমটা যে যাকে পারেন যতটুকু নিয়ে যেতে পারেন ততটুকু তার জন্য মঙ্গলজনক, যাকে আপনি নিয়ে যাবেন। এই মাধ্যমে কেউ কাউকে হিংসা করা, ছোট করে দেখা উচিত হবে না। আপনি আরেকজনের ভিডিও না দেখলে আপনার ভিডিও আরেকজনে দেখবে না, এটাই স্বাভাবিক। আপনি আরেকজনকে ফলো করার চেষ্টা করবেন, নিশ্চিত সেও আপনাকে ফলো করবে। আপনি আগে তাকে বলবেন না যে আমাকে ফলো করলে আমি তাকে ফলো করব, এই কথা কখনো বলতে যাবেন না। আপনি ফলো করেন, সে করলে করুক, না করলে নাই। আপনি তার কাছে, তাকে আপনার কাছে ঋণী করে রাখেন। আপনি তার কাছে ঋণী হওয়ার দরকার না, তাকে অনুরোধ করে আপনি তাকে ফলো করে আপনি তাকে আপনার কাছে ঋণী করে রাখেন। এই প্ল্যাটফর্মে যতটুকু সম্ভব হয় সবাই সবাইকে সহযোগিতা করে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। এতে আপনি উপকৃত হবেন, ওই ব্যক্তি উপকৃত হবে। কাঁধে কাঁধ রেখে, হাতে হাত রেখে একসাথে সবাই এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমি পূর্ব বলেছি, এখনো বলছি, এই প্ল্যাটফর্মটা হার জিতের প্ল্যাটফর্ম নয়। এটা পরীক্ষার হলের মতো রেজাল্ট বা ফলাফল কম বেশি হওয়ার মতো নয়। এই প্ল্যাটফর্মে আপনি একজনকে যদি একটু এগিয়ে নিয়ে যান, সে আপনারও ছিল একটু এগোতে পারলো, এটা তার জন্য মঙ্গলজনক, সে আপনার কাছে কৃতজ্ঞ থাকবে। আপনি চেষ্টা করবেন সবসময় অন্যকে ফলো করার জন্য, অন্য ভিডিও দেখার জন্য। কে আপনার ভিডিও দেখলো না দেখলো সেদিকে আপনি তাকাবেন না, তাহলে আপনি নিজের কাছে একটা তৃপ্তি পাবেন বা নিজে একটু তৃপ্ত হবেন।
আপনি অন্যকে সহযোগিতা করবেন, অন্যের কাছ থেকে সহযোগিতা পাওয়ার আশা কম করবেন। দেখবেন আপনি যখন অন্যকে উপকার করবেন, আপনার উপকার উপরওয়ালা যিনি আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, আপনার আমার রিজিক নির্ধারণ করেছেন, তিনি দেখবেন নিজ থেকে আপনাকে আমাকে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ, যে কোনো মাধ্যমে। অন্যের কল্যাণে কাজ করে যান, নিজের কল্যাণটা ইনশাআল্লাহ যিনি সৃষ্টি করেছেন তিনি আপনাকে নির্ধারণ করে দিবেন। আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ একে অন্যের পাশে থাকার জন্য, একে অন্যকে এগিয়ে নেওয়ার জন্য, অন্যের উপকার করার জন্য। সবসময় চেষ্টা করবেন ভালো কিছু ভিডিও উপস্থাপন করার জন্য, যেগুলো দেখে মানুষ উপকৃত হবে। আলতু ফালতু ভিডিও উপস্থাপন করে এতে হয়তো আপনি খানিকটা সময়ের জন্য ভিউ পাবেন, কিন্তু একটা সময় আপনার ভিউ ডাউন হয়ে যাবে। আপনি যদি কোয়ালিটি সম্পন্ন ভিডিও উপস্থাপন করেন, তাহলে এই ভিডিওটা লাইফ টাইম, যতদিন আপনার ইউটিউব চ্যানেল থাকবে ততদিন পর্যন্ত মানুষ দেখবে। এতে আপনি যদি মনিটাইজেশনের উপযুক্ত হন কিংবা স্পন্সর করার মতো উপযুক্ত হন, তাহলে ইনশাআল্লাহ আপনি স্পন্সর পাবেন এবং মনিটাইজেশন করার উপযুক্ত হলে অবশ্যই মনিটাইজেশন পাবেন এবং কি এটা থেকে লাইফ টাইম একটা ইনকাম করতে পারবেন। চেষ্টা করবেন ভালো ভিডিও উপস্থাপন করার জন্য। আর আমিও ইনশাআল্লাহ চেষ্টা করছি এখন থেকে ভালো কিছু ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। যতটুকু সম্ভব হয় ইনশাআল্লাহ ভালো কিছু ভিডিও আপনাদেরকে উপস্থাপন করব। এত যদি আপনারা সামান্যতম উপকৃত হন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক দিয়ে কমেন্ট করে এবং শেয়ার করে দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন ইনশাআল্লাহ। আপনার একটি লাইকে হয়তো যিনি ভিডিও করছেন ওনার সামান্যতম হলো আজ ভবিষ্যৎ ভিডিও করার জন্য উৎসাহ বাড়াবে। চেষ্টা করবেন অন্যের ভিডিও দেখার জন্য, অন্যের চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য। দেখবেন এমনিতেই উপরওয়ালা আপনার ভিডিওগুলো কোনো এক মাধ্যমে অন্যের সামনে উপস্থাপন করে দেবে। আপনি যখন অন্যের ভিডিও দেখবেন, আপনার ভিডিওগুলো এভাবেই অল ওভার, মানে আপনি বলা লাগবে না, এমনিতেই মানুষ দেখবে। এটা হয়তো ইউটিউব চ্যানেলের নিয়ম অনুযায়ী অথবা যিনি আপনাকে আমাকে সৃষ্টি করেছেন ওই স্রষ্টার নিয়ম অনুযায়ী মানুষের সামনে উপস্থাপিত হবে। চেষ্টা করবেন অন্যের পাশে থাকতে, অন্যের উপকার করতে। অন্যের ভালো দেখে কখনো হিংসা করবেন না। অন্যের ভালো যখন নিজে দেখতে পারবেন, তখন নিজের ভালো বিধাতা তার নিয়মে আপনার কাছে পৌঁছে দিবেন। সবসময় চেষ্টা করবেন ভালো কিছু করার জন্য, ভালো কিছু দেখানোর জন্য। আপনার ভালো কিছু দেখানোটা অন্যের জন্য যেন উপকার হয়।
এই মুহূর্তে কুমিল্লা জেলার ভিতরে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। গতকাল মাগরিব থেকে শুরু হয়ে অনবরত এই পর্যন্ত পড়ছে। আপনি যে এলাকাতে দেখছেন সে এলাকার কি অবস্থা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবসময় অন্যের কাঁধে হাত রেখে, অন্যের হাতে হাত রেখে একসাথে চলার চেষ্টা করবেন। অন্যকে এগিয়ে নিয়ে যান, নিজেও এগোতে পারবেন। সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা করেই আজকের লাইভটি এখানে কেটে দিচ্ছি। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিবেন এবং একটু সুন্দর কমেন্ট করে জানিয়ে যাবেন। আর যদি মনে করেন যে ভিডিওটি কারো না কারো উপকার হবে, তাহলে ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ। আর আপনার পণ্যের বা দোকানে যদি ভিডিও করতে চান, ভিডিও আমাদের পেজে বা ইউটিউব চ্যানেলে ছাড়তে চান বা পাঠাতে চান, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। চ্যানেলের ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার এলাকার কি অবস্থা অবশ্যই কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। আমাদের কুমিল্লা অঞ্চলে কিন্তু বৃষ্টি পড়ছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, আপনারা এই বাগানটা দেখলে বুঝতে পারবেন। যদিও মুষলধারে পড়ছে না, তারপরে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি কিন্তু এই পানির সৃষ্টি করছে, জমাট বাঁধাচ্ছে, জমাট বাঁধাচ্ছে দেখতে পাচ্ছেন। কারণ আমরা আগেই জানি বিন্দু বিন্দু জলকণা একসময় সমুদ্রের সৃষ্টি হয়। আমরা তার প্রমাণ পেয়ে গেলাম এই কলা বাগানটার দিকে তাকিয়ে। ধন্যবাদ দর্শক, আপনার এলাকার কি অবস্থা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করছি আপনার দিনটি আজকে ভালো যাবে ইনশাল্লাহ। আর আপনি যারা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক চ্যানেল খুলেছেন বা কাজ করছেন, তারা অবশ্যই চেষ্টা করবেন ইনশাল্লাহ ভালো কিছু ভিডিও উপস্থাপন করার জন্য, যেন অন্যের উপকার হয়। আর অন্যকে সাবস্ক্রাইব করবেন, অন্যের ভিডিওতে একটি করে লাইক দিবেন এবং সুন্দর একটা কমেন্ট করবেন। আপনার ভিডিওতে মানে এমনিতেই আর র্যাঙ্কিংয়ে যে চলে যাবে এবং কি ফরওয়ার্ডে চলে যাবে, আপনি ইনশাল্লাহ এগোতে পারবেন। আপনার ভিডিওতে দেখবেন অনবরত, মানে আপনি কল্পনা করতে পারবেন না এমন পরিমাণ সাবস্ক্রাইবার এবং কি ফলোয়ার আসছে। যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।